চলো আমরাও চলে যাই। কি করছো? ওটা কে? বুনু না দিদি? বুনু তো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই না।
Hello everyone, welcome to my channel. আমি তনুশ্রী। আজকে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এটা হলো আমার অ্যানিভার্সারি সেকেন্ড পার্ট। তোমাদেরকে আমি আগের যে ভিডিওটা পোস্ট করেছি অ্যানিভার্সারি উপলক্ষে, সেখানে কিন্তু বলেছিলাম আমি সেকেন্ড পার্ট নিয়ে আরেকটা আসবো, যেখানে অনেক কিছু রয়েছে, বিহাইন্ড the scene রয়েছে। এছাড়াও আমরা অনেক কিছু মানে স্পেশাল স্পেশাল যেগুলো করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থেকো।
যারা আগের ভিডিওটা দেখোনি তারা প্লিজ চেক করে নিও। তো আমরা চলে এসেছি প্রথমে মিও আমারে একটা কেক কিনতে। তো সেখানে এসে আমার ছোটো বাবি এসে দুষ্টুমি শুরু হয়ে গেছে। আর ও যেখানে থাকবে সেখানে দুষ্টুমি হবে না, এটা তো কখনোই হতে পারে না। যাই হোক, ওর বিভিন্ন দুষ্টুমিগুলো সহ্য করার পরে লাস্টে ওরা ওখান থেকে একটা বেলুন দিল, যাতে একটু অন্তত চুপ করে থাকে। তো আবার বেলুনটা দিল ঠিকই, কিন্তু বেলুনটা দিয়ে সন্তুষ্ট নয়, ও আবার ফুলিয়ে দিতে বলছে ওদেরকে। ওই নিয়ে তো আমরা হাসতে হাসতে পাগল পাগল অবস্থা। তারপরে কি করবে, লাস্টে একটু ফুলিয়েও দিল। তো ওখান থেকে আমরা কেক নিয়ে তারপরে কিছু ডেকোরেশনের জিনিসপত্র নিয়ে একবারে বেরিয়ে আসলাম। আর যাই হোক, এই বেলুনটা দিয়ে একটু অন্তত শান্ত হলো। মানে এত দুষ্টুমি করছিল ওখানে, না পেরে উপায়ও ছিল না, ওরা বাধ্য হয়ে এটা থেকে বেরিয়ে এসে আমরা চলে আসলাম ফুলের দোকানে, কারণ একটু ডেকোরেশনের জন্য তো লাগবেই। পাশাপাশি তোমরা তো দেখেছোই কী কারণে লাগবে, কিন্তু এখানে এসে ফুলের যা দাম শুনে মাথা খারাপ হয়ে গেল, প্রচুর দাম। তার মধ্যে ছিল বিয়ের সিজন, আরও দাম বেশি। যাই হোক, ওখান থেকে ফিরে বাজার থেকে বাড়ি ফেরার পরে দেখলাম কেকটার যে অবস্থা হয়েছে, তো আসার সময় কেকটা উল্টে পড়ে গেছিলো, যেটা তোমাদের আগের ভিডিওতে আমি দেখিয়েছি কী অবস্থা হয়েছিল। তো সেটার উপর আমি একবার গোলাপের পাপড়ি দিয়ে একটু ডেকোরেশন করে দিয়েছি। তো যাই হোক, এখন কিন্তু রাত অনেকটাই বাজে। আমি ছোটোগুলোকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ ওরা থাকলে এই মানে ঠিক হবে না, কারণ কি ওরা একটু এক্সাইটমেন্ট হয়ে পড়বে কেক কাটিংয়ের জন্য। তো সেই কারণের জন্য ওদেরকে ঘুম পাড়ানোর পর কিন্তু আমি কেক কাটিং করেছি, যার কারণে আমি আবার শাস্তিও পেয়েছি অলরেডি আমার বড়োবাবুর কাছ থেকে। যাই হোক, ওরা ঘুমিয়ে পড়ার পরে দেখো সবটা রেডি টেডি করা হয়ে গেছে। আর ঠিক সেই ফাঁকে আমার ছোটো বাবি উঠে পড়েছে। অর্ধেক শ্যুট হয়ে যাওয়ার পর তারপর ওকে আমি আবার একটু খাইয়ে টাইয়ে নিয়ে তারপর আবার নতুন করে আবার শ্যুটটা করতে হয়েছে।
আর এখানে টিভিটা চালানো হয়েছে, কারণ একটু বেশ ফোকাসটা না হলে ঠিক ভালো লাগবে না। আর আমাদের টিভিটা হয়ে গেছে বেশি উঁচুতে, আর নিচু অনেকটা, টেবিলটা অনেকটা নিচুতে হয়ে গেছে, যার কারণে প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো। তো কিছু করার ছিল না। তো দেখো কত কিছু দিয়ে গ্যাটিস ম্যাটিস দিয়ে একটু উঁচু করেছি কেকটা। অনেক রকম প্ল্যানিং ছিল, কিন্তু অতটা সুন্দর করে করতে পারিনি। যাই হোক, একরকমভাবে আর কি করতে পারলাম ফাইনালি। আর এখানে দেখো ক্যামেরা সেট করে নিয়েছি। আর ও ঘুমিয়ে পড়লে আবার আমরা আবার নতুন করে শ্যুটটা করব। মানে অর্ধেক শ্যুট হয়ে যাওয়ার পর আবার <laughs> মানে মাঝখানে আমি জানতাম একবার উঠে পড়বে, কারণ রাতের বেলা ও একবার ওঠে, ওঠার পর আবার খেয়ে টেয়ে আবার ঘুমিয়ে পড়ে, তারপর আর ওঠে না, আবার ভোরবেলা ওঠে। তো সেই কারণের জন্য। তো যাই হোক, তোমরা যেই সুন্দর সিনটা দেখতে পাচ্ছ, এটার পিছনে কিন্তু অনেক হাসির হাসির কাহিনী আছে, যেটা আজকে তোমাদের দেখাবো। মানে বিহাইন্ড the scene আমরা কী কী করি, কী কী করেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো
এবারে উঁচু করে ধরো, দেখো তোমার ওটা লাস্ট, এইটার আগেরটা।
এইটা কখন, এটা কখন? লাস্টের আগেরটা। আচ্ছা,
হুম, দেখো দেখো দেখা যাচ্ছে কিনা। নিচে ধরো, নিচে ধরো।
এটা কাছের থেকে
হুম হুম, নাও নাও।
মাতে। এবার কি
ফুল।
ডান হাত দাও,
এবার হচ্ছে
এটা তুমি করে দাও,
হুম, ব্যাস। এবার হচ্ছে এইটা হওয়ার আগে আবার একটা,
ধরো। আর কিছু করার মতো ভরে দেওয়ার মতো ভরে দেওয়ার মতো করে নাও
না না না, দাঁড়া দাঁড়া দাঁড়া,
না। One two three.
এ হবে না, এটা বুঝে গেছি। দাঁড়াও,
ও টেস্ট বেড়ে ফেলে যাবে।
এটা বিহাইন্ড the scene. এই চুল আসলো কোত্থেকে?
চুল না চালাও দেখি কি হয়েছে দেখি।
ঠিক আছে ইমা, তাই না?
এটা কি?
দেখো কিসের উপর বসিয়েছি, খেয়ে যাচ্ছে এটা।
না।
চুল আসলো কোত্থেকে?
খাবো না, একটু খেয়ে আর খাবো না।
তো দেখলে আমরা কীভাবে ভিডিওটা শ্যুট করেছিলাম। তার মধ্যে হঠাৎ করে আমি বুঝতে পারলাম না কেকের মধ্যে চুল আসলো কী করে। কেকটা তো আমি কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু আমাদের ওখানে তো সেরকম কোনো, মানে আমি যখনই কেকটা কাটিং করলাম তখনই কিন্তু চুলটা বেরোলো। সে যাই হোক, পরে দেখলাম ওটা চুল নয়, ওটা কি একটা ফেসো টাইপের কিছু ছিল। তো আমি দেখো তিরিশে তিরিশে নভেম্বরের দিন বিকালবেলা গেছিলাম একটু শপিং মলে। তোমার দাদাভাই নিয়ে গেছিলো আমাকে শপিং করাতে। আমি তোমার দাদাভাইয়ের জন্য একটা সোয়েটার কিনেছি আর ও আমার জন্য একটা ড্রেস কিনে দিয়েছে। আর এখানে আমি আর একটা ড্রেস নিচ্ছিলাম বাচ্চাদের, মানে বাচ্চা মেয়েদের, কারণ একটা জন্মদিন বাড়িতে যাবো বলে। তো যাই হোক,
তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা চলে গেছিলাম মাদার্স হাটে সন্ধ্যাবেলাতে। তো সেখানে যাওয়ার পর আমরা কি কি সারপ্রাইজ পেলাম তোমাদের সঙ্গে আজকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আগের দিন তো একরকমভাবে শেয়ার করেছি, আর এখানে আসার পর এই রোবটগুলোকে দেখে আমার দুই ছেলে তো পুরো পাগল পাগল অবস্থা, মানে কি বলবো, ওদের এক্সাইটমেন্ট নিয়ে আমি মানে কি বলবো, এত খুশি হচ্ছিল ওরা, ওদেরকে দেখে আমারও ভীষণ ভালো লাগছিল।
আমার বড় বাবু তো, বাবু কি রোবট দেখে খুশি হয়েছো? এই যে এই হলো অনন্যা চলে এসেছে। বলে আমি অনন্যা, আমি খাবার সার্ভ করছি। কি মজা পেয়েছো?
না অর্ডার করো, ঠিক আছে ঠিক আছে, চলো বাবা এখানে চলো, আমার কাছে চলো।
ও ও তো ভীষণ এক্সাইটেড।
হ্যাঁ চারজন বাবা
ছোট কি ওটা? কি তাই কি ছোট কি
আবার আসবে, একটু পজ করে রাখ, যখন আসবে তখন বলবি।
ওই যে আসছে, ওই যে। হুম কি লে? হ্যাঁ হ্যাঁ ওই না কি বাবা, এই যে। হ্যাঁ দিদি দিদি ডাকো।
স্ক্রিনশট করে রাখো।
হ্যাঁ তাই তো না,
আমরা বললে আমরা
ওই যে ওই যে ওই যে ওই যে ওই দেখো ওই দেখো, এই যে এই যে কি ওটা? এই যে ছোট ছোট কি ওটা?
মেন কোর্সে আপনি বাসন্তী পোলাও দিন,
এই এই যে
কি করছো? ওটা কে?
না দিদি, বোনও তো মনে হয় লাগবে, লেগে যাবে বাবা, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে। ও ঘুরছেই না, কি করবো? ওই দেখো
ওখানে মোবাইল তো বসিয়ে দাও,
ওটা পেয়েছো, পেয়েছো, ওই দেখো পেয়েছো ওটা।
নিয়ে গেছে, লেগে যাবে তো। হ্যালো
কি এসছে দেখো, দেখো আমাদের কেক এসছে এটা।
ওটাকে চলে এসেছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাপি অ্যানিভার্সারি টু। নাও খাও, তুমি একটু খাও, ভাই ভাইকে একটু খাইয়ে দাও। ওটাই করছিস তো?
হ্যাঁ।
হ্যালো, হ্যাঁ সব তুলে
আচ্ছা আমি একটু খাইয়ে দিই, ঠিক আছে। নাও নাও।
ঘুমাকে একটু দাও না,
নে।
হ্যালো হ্যালো, তোমরা খানা যাও, চল যাও, গো।
আমরা মাদার্স হাট আসার পরে মানে দিদিভাইদের সঙ্গে হঠাৎ করে এটা কাকতালীয় ভাবেই দেখা হয়ে গেছে। এইবারে দেখো কি কাণ্ড করেছে, দেখো ওরা এখানে কেক নিয়ে এসে হাজির।
এটা হচ্ছে আমার বোন।
হ্যাঁ কাক মানে আমরা একটা ছোট্ট কেক সেলিব্রেট করেছি যদিও,
আমার কেকটা এটা কেকটা সাইজ দেন,
এই যে দেখ আমরা ছোট্ট একটা কেক সেলিব্রেট করেছি, বাড়িতে বড়টা করেছি তো।
আমাকে বলছে কি না বুঝলে,
হুম টিনা পিপি বুঝতে পারছি তো?
তুমি বুঝতে পারছো, চিনতে পারছো?
হ্যাঁ
ধরো সবাই মিলে ধরি।
আচ্ছা সবাই মিলে ধরি।
হ্যাঁ সবাই সবাই
না না ধরো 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 সবাই ধরো। খুলে গেল।
হাততালি হাততালি,
হ্যাপি অ্যানিভার্সারি।
সবাইকে খাইয়ে দাও আগে, সবাইকে দাও, বাচ্চাদের আগে দাও, বাচ্চাদের আগে দাও।
নাও আর কয়, আর বাচ্চাগুলো কয়?
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওরা তো খেলে বেড়াচ্ছে।
যা সব সবাই চলে গেছে।
সবাইকে কেটে দাও,
দেবো দেবো নাও নাও। বাবা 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 পম্পাকে একটু দে। নাও, আর সবাই রয়েছে, সবাইকে সবাইকে দাও, সবাইকে কেটে কেটে দাও।
সবাই সবাইকে দাও, সবাইকে দাও।
এই নাও সবাইকে দাও।
তো দেখলে আমরা এরকমভাবে একটা সারপ্রাইজ পাবো সত্যি আশা করিনি। আর মানে হঠাৎ করে দেখা হয়ে গেছে দিদিভাইদের সাথে। আসলে দিদিভাইরাও এসেছিলো ওখানে, ওরাও ডিনার করতে এসছে। আগের দিন দিদিভাইয়ের মেয়ের জন্মদিন ছিল, তো সেই উপলক্ষ করেই কিন্তু দিদিভাইয়ের ফ্রেন্ডসদের মানে সবাইকে নিয়ে একসাথে ওরা ওখানে সেলিব্রেট করতে এসেছিলো। তো তার মধ্যে দেখো আমাদের সঙ্গেও দেখা হয়ে গেছে। তো দেখা হওয়ার পর সবাই মিলে একসাথেই সেলিব্রেট করলাম, বেশ মজা হলো আর ভীষণ আনন্দ করলাম। আর আমরা খাওয়া দাওয়া সেরে এখন চলে যাব বাড়ির দিকে। তো তার
কি সোনা ওগুলো কি? হ্যাঁ রোবট। এত খুশি।
হয়েছে। চলো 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 চলো, ওই দেখাচ্ছে তোমাকে রোবট।
আমরা যেহেতু অনেকটা আগে এসেছি, তো সেই জন্য আমরা এখন দেখো খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে যাব। আর ওরা তো একটু লেট লেট করে এসেছিলো, তো ওরা এখনও খাওয়া দাওয়া করছে। তো যাওয়ার সময় ওদের সঙ্গে একটু দেখা করে গেলাম, বেশ ভালো লাগলো সবার সঙ্গে কথা বলে। আর এখন বাড়ির দিকে রওনা দেওয়ার আগে আর ছোটো বাবি শুধু এদিক ওদিক চলে যাচ্ছে বলে লাস্টের বাবা ওর কোলে নিয়েছে। তো বাড়ির মানে যখন একদম বাইরে চলে আসলাম, মানে মাদ্রাসাটার বাইরে, তো সেখানে দেখো কত সুন্দর জুয়েলারিগুলো দেখছিলাম হাতে বানানো, বেশ ভালো লাগছিল। তো বেশিক্ষণ আর ওয়েট না করে ওদিকে আর চোখই দিইনি, কারণ ওদিকে চোখ দিতে গেলেই আমার <laughs> একটু কেনাকাটা করতে ইচ্ছে করবে। তো চলো টাটা বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে।